বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে।
ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, একটুখানি থাকলে দূরে ধর ফর করে, বুকটা ধর ফর করে।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে। যদি দেখো বুকটা ছিঁড়ে তুমি আছো অন্তর জুড়ে, যদি দেখো বুকটা ছিঁড়ে তুমি আছো অন্তর জুড়ে, তোমায় আমি রাখছি আমার বুকের ভিতরে, বুকের ভিতরে, হাইরে বুকের ভিতরে।
ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, ভালোবাসি বন্ধু তোমায় থাইকো না দূরে, একটুখানি থাকলে দূরে ধর ফর করে, বুকটা ধর ফর করে।
ভালো আছেন?
নেতা, তাহলে এখন নেতা কি এমপি দিব এবার?
জি নেতা, পার্টি চেঞ্জ হয়ে গেছে।
Thank you, thank you so much.
এখানে সব ইসলামী দল এক হবো তো। এখন আঙ্গুর দলের প্রার্থী অন্য জনের দিচ্ছে, ঠিক আছে, মুফতি মোস্তফা কামাল, কিন্তু সেও চেঞ্জ হতে পারে। সব ইসলামী দলের প্রার্থী থাকবে একজন,
ও ID, thank you. A ID, kiss me মারেন, কিসমি।
বাংলাদেশে ইসলামী দল আছে, সমস্ত ইসলামী দল এক হবে।
এক হবে। এক হয়ে এখন যার যার মতো প্রার্থী দিবে, দিয়ে প্রচারণা চালাবে, চালায় নির্বাচনের ওই 1-2 মাস আগে সমস্ত প্রার্থী বসাই দিয়ে একজন প্রার্থী রাখবে।
না খান সাহেব, আমি সৌদি আরবে আছি।
মানে এখন দল পাঁচটা যদি দল থাকে, তাহলে 5 দলে 10,000 করে ভোট কামাই করলে 25,000 ভোট।
তখন আপনারা কি জামাত ইসলামে যুক্ত দিতেছেন?
জামাত ইসলাম আমরা একসাথে জুড়ুম দুই দল মিলে।
ইসলামী দল সবচেয়ে বড় দল তো জামাত ইসলাম।
এখন জামাত ইসলাম আমাদের থেকে বড় না, ভোটের মাঠে আমরা বড়, কিন্তু টাকা পয়সা দিয়ে জামাত বড়।
একটা কথা কেন, আপনি হাজারটা কথা বলতে পারেন, কথা বলতে তো বারণ নাই।
এটা একটু কথা বলে ছোট মুখে বড় কথা রাখতে পারেন না।
না না না,
আমার কথা কোনো মাথা লাগে না।
আমি তো
যে মাথা লাগে দেখে আমি দাম দিলে ভুল পাইছি।
না, আমি তো সোজা আলাপ করলাম
ভিআইপি welcome, আসসালামু।
বর্তমান জামাত ইসলাম আমাদের বাংলাদেশে ৭১-এর পর থেকে যতবার খাইছে ওই একটা সিট পাইছি, তাদের আসল ছিল।
না।
আমরা কোনো ইসলামী আন্দোলন আজ পর্যন্ত কোনো আসন পান নাই।
এখানে এখানে হিসাবটা হলো, সমীকরণটা হলো অন্যভাবে।
আপনারা কিন্তু আমাদের
ধরেন জামাত থেকে আরো যে ছোট দল, জমিয়ত উলামায়ে ইসলাম, যেগুলা বাম দল বল, ইসলামী আরো যে ছোট ছোট দল বল, যেগুলা কেন্দ্র
হ্যাঁ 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 খেলাফত আন্দোলন আছে
কমিটি ছাড়া কোনো জায়গায় কমিটি নাই, ওরা ওই জোটের নির্বাচনে 1-2টা সিট পাইতো, জামাতও জোট করে 1-2টা সিট পাইতো।
না। হ্যাঁ হ্যাঁ
চরমোনাই পীর সাহেব হুজুর 2008-এও যদি তারা কোনো দলের সাথে জোট করতো, তবুও 4-5টা সিট পাইতো। আওয়ামী লীগ তো 18 সালে নির্বাচনে টুক দিছিল 25টা সিট দিব, কিন্তু নির্বাচন আহে। হুজুরের কথা হলো যে আমি আওয়ামী লীগ বিএনপি কারোর সাথে জোট করবো না, কারণ আমাদের উদ্দেশ্য হলো তিনটে, এক নম্বর ইসলাম, তারপরে দেশ, তারপরে মানবতা।
এখন আবার আমার মা কল দিচ্ছে।
আমরা আগে ইসলাম আছে কিনা ওই সংগঠনের সাথে জোট করব। এখন আমরা এই যাবৎ কোনো দলের সাথে জোট করি নাই, আমরা এককভাবে কাজ করছি। এখন সমস্ত ইসলামী দলের যে ভোট আছে, ইসলামী আন্দোলন ভোট থেকে বেশি আছে, এটা আমার দল দেখে বলতেছি না। আর জামাতের যে অবস্থান, আমাদের যে অবস্থান, জামাত আমাদের বড় এখন স্বীকার করে। কেন স্বীকার করে? ঢাকা জাতীয় মহাসমাবেশ হলো এক মাস আগে আমরা করছি, এক মাস পরে জামাত আমরা দেখে করছে। আমরা যে এক মাস আগে করছি, আমাদের যে লোক হয়েছে ওর থেকে জামাত অনেক লোক কম হয়েছে, জামাতও স্বীকার করে। কথা বলছেন? আমরা মাঠের, আমরা তো এলাকা থাকি, এলাকা থেকে উঠে আসছি। আমার এলাকায় যতগুলা জামাতের ভোট আছে ওর থেকে কয়েক হাজার ভোট আমাদের বেশি আছে, কিন্তু জামাতের আবার এক নেতার যে টাকা আছে আমাদের 10 নেতার ওই টাকা নেই। কথা বুঝাইতে পারছি? ওদের টাকা আছে, প্রশাসনিক ক্ষমতা আছে, তার উচ্চ পর্যায়ে লোক আছে, কিন্তু সাধারণ এলাকাতে ওদের ভোটার কম, এলাকার প্রত্যন্ত অঞ্চলে ওদের ভোটার কম। ধরুন আমরা জামালপুর পৌরসভা, ওদের শুধু পৌরসভা কমিটি আছে, কোনো ওয়ার্ড কমিটি নেই। আর আমাদের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি আছে। তাহলে ওদের থেকে
আপনি কি করছেন পাগলামি করে?
আমাদের খালি জেলা কমিটি না, জেলা কমিটি, থানা কমিটি, সদর থানা কমিটি, পৌর কমিটি এবং ওয়ার্ড কমিটি আছে। আর জামাতের শুধু ওই পৌর কমিটি আছে, ওয়ার্ড কমিটি বন্ধ নাই। অর্জনে বলি যে ভোটের দিকে আমরা আগায় আছি, কিন্তু আলোচনার দিকে জামাত আগায় আছে, আলোচনা এবং টাকার দিক দিয়ে এবং প্রশাসনের দিক।
তার মানে আমরা বাংলাদেশ ইসলামী একটা আমার কাছে ফোন দিয়ে জামাত আপনারা কত মুক্ত হবে।
আর আমরা বিএনপির সাথে পাতা ধরলে নিচে পড়া আর উপরে পড়া উপরে আলাপ, কিন্তু পাতা তো ধরতে হবো,
আমরা ইসলামী সব একের যাবো, তাহলে মনে করেন বিএনপি করবো
মানে ওই চিন্তাটাই আমরা করতেছি।
যেভাবে বাংলাদেশ ইসলামী ঐক্যজোটকে
ইসলাম এবার ক্ষমতা নেওয়ার একটা সুযোগ আছে,
এবার সুযোগ আছে।
সুযোগ আছে, তাহলে সুযোগটা আমরা হাতছাড়া করবো না।
হ্যাঁ বলেন,
তাহলে এই কারণে সভাপতির মাথায় দিলেন আপনারা
সভাপতি বলতে গেলে এখন যদি আমরা ওই আগের জিনিস ধরে রাখি, তাহলে নির্বাচনের সামনে যায় যখন ডাক্তার ইউনুসের কবো যে আপনি বই পড়েন, বউ জীবনে বলবো না, দাঁড়ায় না, উনি আসলে সমাজ বুঝবো না, তো না যাবে না।
বলেন আপনার নাম্বার বলেন। শুনলাম তো সে বললো সে 3 কাঠা রাখবে।
দল দেখছে, দল এবং প্রার্থী দিয়ে এবং বলেও দিছে আপনার নির্বাচন আগে যদি আগের দিনও যদি কই বই পড়েন আপনি বলবেন কিনা, কোনো হবো।
তা দেন, যদি সে 3 কাঠা নেয় আর 3 কাঠা আমার নামে দলিল করে দেন।
এরপরে নমিনেশন দিছে, এর আগে না। সব দলের ওয়াদা এইভাবে,
এখন কি করবেন এখন? সে বলতেছে পরবর্তীতে তার আর জমি কেনা হবে না, বলে 3 কাঠার ভিতরে বাড়ি করা যায়, ই করা যায়।
কারণ আমরা সব দল মিলে কমো আগে বৈশাখ দেখবো যে কোন দলের অবস্থান ভালো,
এখন কি করব? আর ওই বিলের জমি তো ওতে তো আমি আর
তাকে ওই জায়গা থেকে দিন, যে যার জায়গায় থাকা দরকার ওখানে দিন।
ওইখানে দিব।
বাড়ি টাড়িও কিছু করতামও
এখন দল মল
যেমন তো মনে করেন
না, কোনো কিছু না।
কোনো কিছু না,
দেখি পরে আমি বিক্রি করে দিব অনেক।
আমি তো মনে করেন জামালপুর সদরে আমাদের শ্রীরামনগর ঠান্ডা ভাব এক নম্বর আছে।
এখন না হয় এতগুলো টাকা আপনি বুঝেন, এই যে এই সব টাকার এই যে সুদ এখান থেকে যে নিচ্ছি, প্রত্যেক মাসে
আমাদের এক নাম্বার আছে, ঠিক আছে, কিন্তু জামাল আবার টাকা আছে দুই জিনিস।
আমাদের সাতটা সবাই কিছু নেই না,
46,600 টাকা দিতে হবে। তারপর ওই যে ব্যাংক থেকে নিচ্ছি সব জায়গায়, তাহলে তার থেকে জমি কেনাই ভালো।
সাত্তার সাহেবের চিনা না, এটাও ঠিক আছে, কিন্তু সাত্তার সাহেবের চিনা আবার চলন চলে ওইদিকে। জামালপুর শহর তো খালি আল্লাহ নেই,
এ ফোন দিছিল, ওই যে ফরিদা কল দিছিল, কালকে কল দিছে, আজকে দিছে,
শহরে তো হইলো ওইদিকে,
সবাই তো গ্রাম ছিল না,
আমি রিসিভ করি নাই।
গ্রামে চেনে,
তার এলাকা ছিল,
তার এলাকা বলতে গেলে ওইদিকে চেনে। ধরেন আমরা পৌরসভা একটা ছোট মোটো
তার এলাকা
না না না, আমি ফোন ফোন তুলতাম না।
এলাকা, কিন্তু এখান থেকে পিয়ারপুর পর্যন্ত আপনি দেখছেন ভোটার কতটুকু,
আর এমনিতেও জসিমের জমি আপনার সাথে কালকে যে বেদবি করছে, তারপর তো জমি
তারা একবার বড় পর্যন্ত
গোড়াদার পর্যন্ত, আর
ফিরিয়ে দিলেও তো আমি আর
পর্যন্ত ছেড়ে আরো
এইদিকে দিকপাই পর্যন্ত, দিকপাই ছাইরে তাহলে ওইদিকে তো ভোট হইতে আসলে এমপি হয়, এইদিকে ভোট ওইদিকে, ওইদিকে হিসাব করতে
জমি নিতাম না। ওর এর আগেও আমাকে ভয়েস পাঠিয়েছে, বলছে যে তোর মা হয়েছে একটা বেয়াদব। তখন তো আমি কিছু, আমি বলি ভাই এই
হাজিপুর
হবে।
সমস্ত কথাবার্তা এগুলো কি বলেন,
ফাজিপুর
আবার যদি আমাদের মুফতি মোস্তফা কামাল, মুফতি মোস্তফা কামাল যত কিছুই হোক,
এই জন্য।
ওরা কি পাবে না, আরে বলতে না।
কিন্তু ওই যে দলে দলে চিনবে,
তাহলে আহমদ মেয়ের বাস দিয়ে দিলেন।
না, আমি কল কল তুলি নাই তো, কালকে কল করছিল, আজকেও কল করছিল।
বাস বুস কোনো কিছু না। এখন দল দেখছে যে দলের টাকা খরচ করা লাগবে আমার,
এখন আপনি কি বলার জন্য কল
ধন্যবাদ।
সোজা হিসাব।
দিয়েছেন সেটা বলেন।
এই কথাটা সকালবেলা আহমদ মেয়ের আমি বলছি যে আপনার ফকির গেলে এমপি প্রত্যেক দিকে নিয়ে কয়টি আছে নিয়ে আপনার নিয়ে,
আমি সকালে কল দিয়েছিলাম, তখন আমি ওই ওয়াশরুমে গিয়েছিলাম, উঠছিলাম তখন আর কি। পরে দেখি আপনি কল তুলেন নাই, ওই যে রুমানার আম্মুর ভয়েস থেকে কল করছিলাম।
এখন যে 10-20 লাখ খরচ করা হবো, 2-4 50 লাখ খরচ করা হবো, ওরে দিব।
তারপরে হচ্ছে
তাহলে আবার কেমন এলাকা সেবন চালাবেন?
ও আমার মোবাইল তো সাইলেন্ট করা ছিল, পরে ঘুমিয়ে গিয়েছিলাম।
এলাকা চেয়ারম্যান দাঁড়াবো, মাঠ তো গুছানো, আমার
বলেন।
চেয়ারম্যানই খেলেন,
মাঠ গুছানো হয়েছে। সকালবেলা সালিশ করতে হলাম এক জমি।
ক্ষমতা আছেন চেয়ারম্যানই খেলেন, ক্ষমতা ছাড়া চেয়ারম্যান খেলে মার খাইছেন, এবার মার খাবেন না।
সবটা সে দিবে না, সে
রাইট,
না রাগ করলেন নেতা নাই
বলতেছে হ্যাঁ সে আপনার
না না না, ঠিক আছে।
বললেন লাভ করে দেন কতটা
গতবার মাঠে থাকলে তো মারি খাওয়া লাগতো।
কত বছর কত নিবো করছেন মিয়া আপনি মোটামুটি অবশ্যই করছেন আপনার এলাকা নিয়ে
কিসের টাকা? হ্যাঁ, আমার
হ্যাঁ, আমার এলাকা আমার
এলাকা
কাছেও বলছে যদি সে
মোটামুটি
মানুষ পক্ষ হয়ে নিয়ে,
যদি জমি যদি না রাখতে পারে
ভালো ছিল।
তাহলে এবার যদি আপনি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ পাস করবেন না,
তাহলে টাকা কেটে দিবে।
হ্যাঁ, মাঠের অবস্থা ভালো আছে।
বিচার সকলে বিচার করে দিলেন এটা।
রাইট, আছে আমার দৈনিক এলা দুইটা।
তাই আসসালামু আলাইকুম।
ও সালাম, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আকামা তো আমার বাপের কোম্পানি না, আমি আকামা বানিয়ে দিব অনেক।